আল্লাহ ঘোষণা দেয়, বন্ধ, আমার যেই বান্দা 30 দিন রোজা রাখা সেহরি ইফতারি খেয়ে 20 রাকাত তারাবি জামাতে আদায় করব, রমজানের ইজ্জত রক্ষা করব, ঈদের নামাজে যাইয়া শেষ করার আগে আমি তারে পুরস্কার দান করব। ঘোষণা কার? কি কষ্ট পাচ্ছেন? পুরস্কার করব কে? জোরে কন। আল্লাহর পুরস্কারটা কি ছোট না বড়? জোরে কন। এবার লক্ষ্য করবেন, আনকমন আলোচনা, উত্তর দিতে হবে। রোজা কয়দিন? জোরে কন। পুরস্কার করব কয়দিন? এই তো ছোট বাচ্চারা বুঝে ফেলছে কয়দিন। এখন বুঝা গেল, আপনারা বলেন, যারে পুরস্কার করব হের কারণে রোজা দামি না রোজার কারণে হে দামি? জোরে কর। রমজানের কারণে রোজাদার দামি, ঠিক কিনা? রমজানের কারণে রোজাদার দামি, যার রোজা আল্লাহর দরবারে কবুল হইব তারা দামি। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরতে ওমর, খোদা কি কসম রে, আল্লাহ কয় বন্ধ, আমি যদি ইসলামের মধ্যে আপনার পরে দুনিয়াতে নবী হিসাবে পাঠাইতাম তাহলে ওমরকে দান করতাম নবুয়তি। ওই ওমরের জবান, এই জবানের সাথে কোরআনের 26টা, কোন কোন মতান্তরে বলে 24টি আয়াত মিলে গিয়েছে। আল্লাহু আকবার। আব্বারি ওমর এমন একজন ব্যক্তি যার নবীজির শান ইজ্জতে আল্লাহ ওমরকে এত ভালোবাসতেন, ওমরে যেই রাস্তা দিয়া যাইতেন কিয়ামত হইয়া যাইতো, খোদার কসম ওই রাস্তায় শয়তান চলাচল করত না। আমি কেন এই কথার দিকে গেলাম? মসজিদে নববীর মধ্যে ফিলারের মধ্যে মাথা বাইরা ফিটায় আর কয়, আল্লাহ আজকে ঈদের দিন তুমি ঘোষণা দিয়েছ নিজ হাতে পুরস্কার দান করবা, 30টা রোজা গেছে গো, ওই পুরস্কার আমি ওমর পাই নাকি? আমার সন্দেহ জাগে, এই জন্য কান্দে। হযরতে সিদ্দিকে আকবর পিছন দিয়া ফিটের মধ্যে হাত রাখলো, হাত রাখার পরে ওমর কান্না বন্ধ করে না রে।
আর আমাদের দেশে বহু রোজাদার আছে, দেখবেন বাবারে লাগ করবেন না, রোজা তো রাখে রাখে মুখ চালায় এমন ভাবে খারাপ অশ্লীল কথা বলে, এদের রোজা কবুল হবে না। আবার অনেকে আছে সেহেরি খায়, আবার দিনের বেলায় খায়, ইফতারির টাইমে এতলা লইয়া নাদানে বসে, কথা কন ঠিক কিনা? বাজান রে, রাগ করবেন না, বহু রোজাদার আছে সুদ ছাড়ে না, এদের রোজা কবুল হবে না। যেই কাজ করলে রসুল রে পাইবেন, আল্লাহকে পাইবেন, আমি ওই কাজগুলার কথা বলে যাচ্ছি, লক্ষ্য করেন। উমরের মতন ব্যক্তি সাহাবী হইয়া, আমার নবীর শরীয়তে শ্বশুর হইয়া, উনি যদি মসজিদে নববীর ফিলারের সাথে কোফাল ফিরাচ্ছেন, কেন ফিরাচ্ছেন চিন্তা করে আমি পুরস্কার পাই কি পাই না। বাজান উসমান জিন্নুরাইন ওনার পিঠের মধ্যে হাত রাখলেন, উনিও কান্দে, উনিও কান্দে। উসমান কয়, ওমর রে, ও উমর, আপনি কেন এইভাবে কোফালকে ফিরাচ্ছেন? আপনি চিন্তা করেন না, আমার দিলে বাড়িতে আজকে আল্লাহ আপনারে পুরস্কার করব। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। बना दे मेरे सीने को मदीना, निकालो रे गम से सफीना, সালাতুনিয়া। জমা ছেড়ে দেন। ও আমার জ্ঞানী গুণী সুন্নি ভাইয়ারা, খুব খেয়াল করে বসে যান। কেন নবী চাই, কেন নবীর পাগল? মাওলা আলীও ওনার পিঠে হাত রাখলেন, উনি কান্দে। কোফাল ফিটানোর পরে মাটিতে গড়াইয়া গড়াইয়া কান্দে। উমরের মতন সাহাবি কেমন সাহাবি জেনে নেন। আমার মা, আপনার মা, মা আয়েশা সিদ্দিকা, উনি বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যে চন্দ্রের দিকে তাকাইলাম, চন্দ্রের আশেপাশে কোটি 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 নজুম অর্থাৎ তারকা দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই তারকা সম পরিমাণ আপনার উম্মত কারণে আসেনি। চিল্লে এখন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, তারকাগুলা গণা শেষ হইয়া যাইব, আমার ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরতে ওমরের নেক শেষ হইত না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরত মাওলানা পীর মুফতি Amjad Hossain Jalali সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
হে আমার জ্ঞানী গুণী সুন্নি ভাইয়েরা, কেন এই কথার দিকে গেলাম? রোজা তো আমরাও রাখছি, অনেকের জন্য নিয়ামত, অনেকের জন্য কিয়ামত গেছে, ঠিক কিনা? হুজুর রমজান শেষ, কেন রোজার আলোচনা? না না, এটা দিয়ে কি বুঝায় লক্ষ্য করবেন, আগে মনোযোগ। যারা এখনো দাঁড়িয়ে আছেন বাজান, জানি না হয়তো শেষ মাহফিল হতে পারে। মদিনাওয়ালার মহাব্বত হলো শ্রেষ্ঠ নিয়ামত, কেউ থাকার মতো রাস্তা নাই, সবাই চলে যেতে হবে। ওই মরার কথা চিন্তা করিয়া জান্নাতে বসে নিজের জীবন ধন্য করেন। যতটুক সময় জান্নাতে দিবেন ওই সময়টা মিজানের পাল্লায় ন্যাক হইয়া পার করার জন্য বসে যাবে। ওই নবীর মহাব্বত চাই কি চাই না? আওয়াজে মানি না, জোরে বলবেন, চাই কি চাই না? আরে হাত তোলা দিয়ে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। ওরে আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনায়, বলেন যাব আমি সোনার মদিনা, নবী গো যাব আমি, সবাই বলেন নাই নাই গো যাব আমি সোনার মদিনায়। কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়? আর রসুলের নাত বললে জবান পৌত পবিত্র হইয়া যায়, সুবহানাল্লাহ কোন। জবানে সারাদিন কত আকতা কুকতা বলেন, যারা নাত পছন্দ করে না এদের কলিজা নবীর মহাব্বত নাই। নাত হইলে ইমানদারের খোরাক, আশেকের খোরাক, সুবহানাল্লাহ কোন। এই নাতের কারণে যদি নবীর প্রেম অন্তরে জাগৃত হয়ে যায়, খোদার কসম, এটাই বুঝতে হবে প্রেমটাই আলা আলা ইমানা লিমাল্লাহ মোহাব্বত আলা, রসুলের মহাব্বতটা হলো ইমানের অঙ্গ, ইমানের একটা আকার। ইমান যদি, ভালোবাসা যদি না পয়দা হয়, সৃষ্টি হয়, ইমানদারের ইমানিত পরিচয় হয় না। এই জন্য মহাব্বত বলেন, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনায়, বলেন যাব আমি সোনার, বলেন যাব আমি সোনার নাই গো যাব আমি নবী তোমার নামে এত জাদু গাইলে যে লাগে মধু, তোমার নামে এত জাদু গাইলে যে লাগে মধু, ওই মধু কোথায় মিলে না নবী গো, ওই মধু কোথায় নাই নাই গো যাব আমি সোনার মদিনায়, বলেন যাব আমি সোনার মদিনা, নবী গো যাব আমি।
নাই গো যাব আমি। আমি অনুরোধ করবো এখন, যারা রাগ করবেন না, দাঁড়ার জন্য আজকের মাহফিল না, জায়গা না ফেলে দাঁড়াইবেন, জবাব কিন্তু প্রত্যেকটারে আল্লাহ নিবে। কারণ নিয়ত করেছেন মাহফিলে যাব, কথা বলেন ঠিক কিনা? নিয়তের উপরে সবকিছু, আদব নিয়ে অনুরোধ থাকবে, না দাঁড়িয়ে জান্নাতে বসে যান। আসেন, আমি বলতে চাচ্ছিলাম, তাহলে আমি বলতেছিলাম ওমর কেন এত দামি? মা আয়েশা সিদ্দিকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে জানতে চাই, এই যে দুনিয়ার জমিনে এতগুলা বালুকণা দেখা যায়, এই বালুকণা সম পরিমাণ আপনার উম্মত কারণ এক আসেনি? আমার নবীকে অবশ্যই আছে। ওটা ওমরের কথা বললেন। ওই ওমর যদি মাটির মধ্যে গড়াইয়া গড়াইয়া ঈদের দিনের পুরস্কারের জন্য কান্দে, লক্ষ্য করবেন আমাদের দেশের কিছু কিছু বেরোজগারি আছে, এরা দেখবেন ঈদের দিন ঈদের জামাতে জানাজা নামাজের মশলাটা সবার আগে নিয়ে বিছাইয়া রাইখা আসে ঈদগাতে, কথা কন ঠিক কিনা? অথচ বোঝা যাতে রোজায় ছিল না। এরকম বহু পাবলিক আছে, ঈদের দিন দেখবেন ব্যাকে শেষে যায়, জানাজার মশলাটা আগে নিয়ে বিছাইয়া দিয়ে আসে। আব্বা গো, কি জবাব দিবা আল্লাহর কাছে? কাজে কর্মে মিল যদি না থাকে জবাব আল্লাহর কাছে দিতে পারবা না। ওমর চিল্লায়া চিল্লায়া কান্দে। আমার নবী মসজিদে নববী থেকে হেঁটে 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 ওমরের পাশে আইসা ডাক দিয়া কয়, ওমর রে, কেন রে তুমি এইভাবে গড়াইয়া গড়াইয়া কান্দ? নবী গো, আজকে ঈদের দিন রব্বুল আলামিন আমারে জানি পুরস্কার করেনি, যদি পুরস্কৃত না করে নতুন জামা দিয়া আমি কি করব, সেমাই খায়া কি করব? কারণ যারে পুরস্কার করব তার জন্য ঈদ। কথা কন না খা, যারে পুরস্কার করব তার জন্য ঈদ। আমার থেকে আনন্দ লাগে না নবী গো। আমার নবী ডাক দিয়া কয়, ওমর রে, যা যা আমি নবী তোরে গ্যারান্টি দিলাম, তোমার আজকে আল্লাহ নিজ হাতে তোমারে পুরস্কার করব। ঈদ কার? জোরে কন কার? পুরস্কার করব কারা? ঘোষণা দিয়েছে আমার নবী। কেমনে দিল নবীর সম্মান দেখেন, নবীর ইজ্জত দেখেন। 30 দিন রোজার মধ্যে 10 দিন সর্বপ্রথম, এটা কি মাগফিরাত না নাজাত? হ্যাঁ, কথা কন না কেন? তা আমরা যে ভুলে গেছেন, এখন এখন নাজাত কেউ কেউ মাগফিরাত। রহমতের 10 দিন শুরু করে। কোরআন খুলে দেখলাম, ও কোরআন তুমি বলো রহমত কারে বলেছে? কোরআন কয় আল্লাহ কত রহমত বলে নাই, আল্লাহ রহমতের মালিক।
কথা কন না কেন? আল্লাহ রহমতের কি? আর ওয়াজ বুঝে নেন, যদি সময় পাই ইনশাআল্লাহ ওয়াজটা মজার আলোচনা ধরছি। এটা এই ওয়াজ এই বছর আমি কোথায় করি নাই, যেহেতু তারা আসছে এদের একটা হক আছে, হক করলে হক লিবা, প্রত্যেকের হক যদি বুঝায় না দেন আল্লাহ ছাড়তো না। কথা কন না কেন? তারা সুন্নিয়তের স্বার্থে কষ্ট করে আসছে, শুধু তাহির ভাইয়ের প্রেমেও না, এটা সুন্নিয়তের স্বার্থে এসেছে। কথা বলেন ঠিক কিনা? তা আমি বলতে চাইছিলাম, ও কোরআন তুমি আমারে বলো রহমত আল্লাহ কাকে বলেছে? কোরআনের জবান যদি থাকতো কোরআন বলতো ইল্লা রাহমাতাল লিল। দেখে আমি বলছি না আল্লাহ বলছি, আর জোরে কোন। এখন আমাদের দেশের কিছু কিছু গাত গায়ে মৌলবীকে নবী আমার মতো কয়নি, কয়নি আবার কয়নি, কথাটা কন না, শুধু কয় না কি কয় জানেননি? কয় নবী নূর হইলে খাইছে কেমনে? নূর কি খাইতে পারেনি? ফেরেশতা কত খানা নাই। এখন আপনার কোন কথা তো সত্যি কইছি। জালালি আজকে ওয়াজের হার ভাঙ্গা দিয়া যাবো, রাজি আছেন নি? শুনবেন নি? আহা, এইভাবে হবে না। রসুলের একদিনের ভালোবাসায় তো আল্লাহ আপনার বেড়া পার করে দিবে। সুবহানাল্লাহ। কোন আমার বাবা জালাল সাহেব বলতে, তোমার একটি দিনে একটু পরশি কি আগুন জ্বালিলে, বাতাসে মোর প্রাণ জুড়ায় না, নবী গো তোমায় না দেখিলে, তোমার পাশে মন হরসে গো দয়াল থাকি যতক্ষণ, মরুভূমি হইলে লাগে যেন মধুর বৃন্দাবন। আমি ঘুমাইলে দেখি স্বপন, আমি ঘুমাইলে দেখি স্বপন, আমায় যাইও না কভুলে, বাতাসে মোর প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলে। বললাম 30টা রোজার পুরস্কার একদিন উমরে কেঁদেছে, নবী গ্যারান্টি দেওয়ার পরে উনি ঠান্ডা হয়েছে। আর আমাদের রোজা হয় কিনা একমাত্র আল্লাহ ভালো জানে। এমন রোজাদার আমরা রে ও বাবা, নিজের মা বাপ রোজার দিনে খবর লই না, এরকম রোজাদার শিল্পপতি আছে কি নাই? আরে জোরে কোন আছে কি নাই? এই 30 দিন রমজানের পরে, এরপরে আসতেছে 10-এর পরে, ও বাবা মাগফিরাত, মাগফিরাতের 10 দিন যখন শেষ হবে, এরপরে আসবে নাজাতের 10 দিন। এরপরে আসেন এই রমজান এত ইজ্জতওয়ালা কেন, এত দামিওয়ালা কেন? আজকে এই বাখনপুরের মানুষ শুনে নেন, মসজিদ আর মাদ্রাসা যেহেতু পাশে আমাদের দেশে, ও বাবা বলতে চাইছিলাম মাহ রমজানের কথা, রমজান এত দামি, আবার আল্লাহ বলেছেন ও রমজান রে, আমি তোরে প্রশ্ন যে করলাম, তুমি কেন এত দামি হইলা, রমজান এত ইজ্জতওয়ালা কেন? বলতে পারবেন?
আপনারা কি বলতে পারবেন? একটু কথা কন না করে, আওয়াজ করেন, বলতে পারবেন? কিন্তু কেন পারবেন না শুনে নেন, মেমোরিতে নাই অথবা কেউ বলে নাই, আজকে আনকমন কথাটা শুনে নেন। ও জালাল হিসাবে এটা আবার আনকমন কি? রমজান তো এত দামি, রোজার তুমি কেন এত দামি হইলা? 11 মাসের গুনাহ তোমার ইজ্জত আল্লাহ জ্বালায়া দেয়, আবার আল্লাহ নিজ হাতে তোমার পুরস্কার করবে। শুধু তাই নয়, তুমি রমজান আগমন করলে কবরবাসীরা খুশি হইয়া যায়। খোদার কসম 30 দিন আল্লাহ কয় জাহান্নামের দরজায় তালা লাগাইয়া দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি Amjad Hossain Jalali সাহেব।
বন্ধুরা আমার লক্ষ্য করবেন, এবার মাহে রমজান চিৎকার দিয়ে কয় জগৎ শুনে নে রে, ও জগৎবাসী জেনে নে, আমি রমজান কেন দামি হইলাম, এই জন্যে আমি দামি এত। আল্লাহ পাক আমায় রমজানের মাসে এই লোহে মাহফুজের কোরআন রে ফাটাইছে, কোরআনের কারণে আমি মাহে রমজান দামি হয়েছি। কোরআনের ইজ্জত বুঝাবার জন্য আমি এদিকে গেলাম, কথা কয় না করে। কিসের কারণে দামি রমজান? রমজান দামি হয়েছে আল্লাহ কি কসম, এটা আমি জালালের কথা না, রমজান দামি হয়েছে কোরআনের কারণে। কথা কয় না। এই মাসেই তো কোরআন নাজিল হয়েছেন। শেষ 10 দিন ইতিকাফের কথা আল্লাহ বলেছেন। বেজর রাত্রিতে বাবারা 21, 23, 25, 27, 29, কথা কন না কেন? এই রাত্রগুলা বেজর রাত্র কদর তালাশের জন্য শেষ রাত্রে মানুষ এতেকাফে শেষ বেলায় 10 দিন এতেকাফে ঢোকে। আর আমাদের দেশে এতেকাফ টিতেকাফ তো মানুষ করতে চায় না, মসজিদে সারা 11 মাসে থাকতে চায়। মসজিদে 11 মাস থাকতে হইলে শর্ত হলে রমজান লাগবে, রমজান ছাড়া এতেকাফ হয় না। আর যারা এমনি মসজিদে থাকে এগুলা কোনো আসলে ইসলামের কোনো আইন মানে না। যদি মানতো আল্লাহর ঘরে এইভাবে থাকতো না। জিজ্ঞেস করলে প্রশ্ন করে, হুজুর আমরা তাবলিগ করি, তাবলিগ তো মসজিদে করার জন্য রসুল বলে নাই, এটাকে তালিম বলা হয়। তাবলিগ করেছে রসুল, তাবলিগ করেছে শাহজালাল ইয়েমেনি, তাবলিগ করেছেন শাহপরান ইয়েমেনি, তাবলিগ করেছেন ও বাবা বড় বড় আউলিয়ারা, যেমন খাজা গরিবের নামাজ হিন্দুদের কাছে ইসলাম প্রচার করেছে, ওটার নাম হলো তাবলিগ। আমার কথার দিকে লক্ষ্য করেন, মনোযোগ, প্রেম আর ভালোবাসা নিয়ে বসে যান। তাহলে আমরা জেনেছি রোজা কিসের জন্য দামি। একটু আওয়াজ করেন, কি কথা কইতে কি আপনাদের খারাপ লাগে? কোরআনের কথা শুনতে কি খারাপ লাগে? তাহলে বুঝে নেন কোরআনের কারণে রমজান দামি। কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, ও কোরআন তোমার জিগায় গো, তুমি কার কারণে দামি, তুমি কার কারণে ইজ্জতওয়ালা লোক? এখনো তো বলবেন হুজুর আপনি কি বলতে চাচ্ছেন, কোরআন কেন দামি হয়েছেন? কোরআনের ইজ্জত আল্লাহ দিয়েছেন, কোরআনের সম্মান আল্লাহ দিয়েছেন, কোরআনের সম্মান দিয়েছেন। কোরআনরে যখন প্রশ্ন করলাম, কোরআন কয় কি জানেননি? এই দিকে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলি, যারা নবী চিনেন না, যারা নবীর ইজ্জতের আঘাত করেন, কোরআনে আল্লাহ বলে দিয়েছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহর হাবিবের সম্মান আল্লাহ এমন জায়গায় বুলন্দ করলেন, ঊর্ধ্ব করলেন। তুমি আলেম হইয়া কিভাবে নবীর সম্মান ছোট করো? বলো তো, বলো, আরো কোন নবী তোমার মতন? কয় আমি খাই, নবীও খায়, আমি গোসল করি, নবীও গোসল করে, আমি বাজারে যাই, রসুলও বাজারে যায়, আমি ঘর করেছি, সংসার করেছি, রসুলও সংসার করেছে। এই ধরনের কথা বলে। আবার যুক্তি কি দেয় জানেননি? ওরা যুক্তি দেয় যদি নবী নূর হইতো, নূরের কোনো খানা নাই, কারণ ফেরেশতারা নূর, ফেরেশতারা কোনো খানা দানা খাইছে না। এই প্রশ্ন করে কি করে না? আর জোরে বলেন। আজকে
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার।
বাজান খুব খেয়াল করে বসে যাবেন। ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওই রহমতের আলোচনার দিকে আমি যাচ্ছি। শুধু মানুষ করতে হলে মনোযোগটা লাগবে, একটু মহাব্বতে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলেন শুনেছি হাদিসে দেখিলে আপনাকে, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে, জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও গো দেখা গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলেন মানকার নকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, মানকার নকির আসিয়া সওয়াল করবেন দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম কদম জড়াইয়া, করিব সালাম কদম জড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ,
বসাইয়া, ইয়া হাবিবাল্লাহ,
ও ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ও ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আসেন লক্ষ্য করবেন মনোযোগ। দুটা প্রশ্ন এখানে আসছে, বুঝাইয়া দিয়া যাব ইনশাল্লাহ। সাধারণ পাবলিক যাতে বোঝে, দোকাবাজারা যাতে দোকা না দিতে পারে, ওই জন্য আমি আলোচনাটা আনলাম। এবার তারা আপনাদেরকে কয়, নবী তো তাহলে আমাদের মত।